আরে কাজল পরি ওরে বাণী আরে নন্দন, আর বিবাহ রাত্রিতে কাজল পরে সর্বজন।
মা, এই না মা গো, আজ তোমার কাছে আমি দু হাত জোর করে মিনতি করে বলতেছি মা গো, আজ তুমি আমাকে কাজল পরিয়ে দিও না মা।
কেন কেন বাবা লক্ষাই?
হে মা গো, জানো আজ যখন আমি বিবাহতে আসি মা গো, তখন আমার মাতায় আমাকে কাজল পরিয়ে দিয়ে বলেছে, ওরে বাপ লোকাই, তোর শাশুড়ির হস্তে কাজল পরিস না।
কি বলেছে?
মা, আজ তুমি হয়তো জানো না মা গো, তাই আমি কি বলতে চাচ্ছি জানো মা? ওই আবার কাজ না পরি মা গো, কাজলের কাজনা, এবার কাজল না পরিবা তাবার কাজলের কাহার জনা, কাজলিয়া সর্বে খাইছে প্রাণের সয়। মা, আরে কাজল না পরিবা তোমার কাজলের কাজ নাই, আরে কাজলিয়া সর্বে খাইছে আমার প্রাণের জয় আমার।
বেশ বাবা লক্ষাই, তুমি কাজল পড়তে পারবে না, ভালো কথা, তুমি তোমাকে যে আরেকটি জিনিস পড়তে হবে।
মা,
হয় আজি সে দূর না বড় বাছা, তুমি সে দূরে দেহ ময়।
মা গো,
আর সে দূর না বড় বাছা, তুমি সে দূরে দেহ ময়।
এই না,
বিবাহ রাত সে দূর পরে সর্বজয়া। আর সে দূর পর বাচ্চা, তুমি সে দূরে দেহ মন, আর এই বিবাহ রাত্রিতে সে দূর পরে সর্বজন।
এই না, এই না মা গো, না, তুমি আমার কথা কেন বুঝতেছো না মা? আজ এগুলোতে আমার সর্বরঙ্গে এই পদ্মার বিষয় হচ্ছে মা, তাই আজকে তোমাকে আবারও বলতেছি মা গো, ওই আবার সিঁদুর না পরি মাতা মোর সিঁদুরে কাজ না, সিঁদুর না পরিমাতা আমার সিঁদুরের কার্য না, সিঁদুরিয়া সর্বে খাইতে প্রাণের ছয়। মাগো, এই সিঁদুর না পরিমাতা আমার সিঁদুরের কার্য নাই।
বলো।
আরে সিঁদুরিয়া সর্বে খাইতে প্রাণের ছায়া ভাই।
দেখো বাবা লক্ষাই, তুমি কাজল পড়বে না, সেঁদুর পড়বে না, ভালো কথা।
মা
তবে আমাদের সনাতন ধর্মের নিয়ম রয়েছে, নতুন জামাতা আসলে তাকে যে এগুলো দিয়ে বরণ করতে হয়, তাই তুমি এগুলো পড়বে না, ভালো কথা। তুমি তোমাকে আর কি জিনিস পড়তে হবে?
মা
হয়েছে সে দূর না পর বাছা, তুমি সে দূরে দেহ ময়ন। আরে চন্দন না পর বাছা, তুমি চন্দনে দেহ।
মা, এই না,
বিবাহ রাত্রিতে চন্দন পরে সর্বজয়।
এই না, এই না,
আরে চন্দন পুরো বাচ্চা, তুমি চন্দনে দেহ মন।
এই না,
বিবাহ রাত্রিতে চন্দন পরে।
এই না। মা গো,
বলো,
আজ এসব আমার মাথায় পরিয়ে দিয়ে আমাকে এই বিবাহতে আসতে বলেছে।
তবে তোমার মা কি বলেছে?
কি বলেছি জানো মা? ওই আমার চন্দন না পরিমাতা মোর চন্দনের কার্য না, এবার চন্দন না পরিমাতা চন্দনের কার্য না, চন্দরিয়া সর্বে খাইতে প্রাণের চন্দন না পরিমাতা আমার চন্দনের কার্য না, আরে চন্দরিয়া সর্বে খাইছে প্রাণের।
দেখো বাবা লক্ষাই, তুমি কাজল সেঁদুর চন্দন পড়বে না, ভালো কথা।
মা,
তুমি এসব বাদ দিয়ে তোমাকে যে আরেকটি জিনিস পড়তে হবে।
এ কি বলছিস?
হয় যে চন্দন হত নয় রে বাচ্চা, ও গুরু চন্দন। আরে চন্দন হত নয় রে বাছাই গু রচন্দ
এই না
বিবাহ রাত্রিতে এসব পরে সর্বদা। আরে চন্দন নয় বাচ্চাই অগুর চন্দন, আর বিবাহ রাত্রিতে এসব পরে সর্বদা।
মা গো, আজ তোমার পা ধরে বলতেছি মা গো, আজ তুমি আমার কোথায় একবার বোঝার চেষ্টা করো মা। এই আমি যে তোমাকে বারবার বলতেছি মা গো, তুমি কেন বুঝতেছো না মা? ওই আমার চন্দন পরি মাতা বল অগুর চন্দন, এবার চন্দন না পরি মাতা বল অগুর চন্দন, চন্দনিয়া সর্বে খাইছে আমার প্রাণের ছয়। মা, এসব পরে আমার ছয় ভাইয়ের মৃত্যু হয়েছিল, তাই আমার মাতা আমাকে এসব পড়তে মানা করেছে মা গো।
বলো। দেখো বাবা লখাই, তোমার মা বললে হবে না, কোথায় চাঁদপুরা নগর আর কোথায় উজানি নগর।
মা, এই না মা,
তাই আমাদের সনাতন ধর্মের নিয়ম অনুযায়ী আমার মেয়ে বেহুলাকে আমি লগ্ন মতো বিবাহ দিতে চাই।
মা,
তাই আমি তোমার কোনো কথা না শুনে এই কাজল সেতু চন্দন আমি তোমার
এই না।
ওরে বাবা, এ কি হয়ে গেল বাবা তোমার? না বাবা, না না বাবা, চেয়ে দেখ আমি তোর বাবা, তুই শুধু একবার আমাকে বাবা বলে ডাকলো ভাই রে লেখা, আমাদের লোকে যে কোথায় বদলে না ভাই, কোথায় সোনার বর্ষ, কোথায় ভাই, কোথায় ভাই?
কেন সদাগর? তাই কোথায় সদাগর? সদাগর কোথায় সদাগর মশাই?